নমস্কার বন্ধুরা, DIDIR RANNAGHAR-এ আজ নিয়ে এসেছি লেবু পাতা দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি আর রুই মাছের কালিয়ার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি রুই মাছের কালিয়াটা রান্না করব। একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে গরম করে নেব। কেটে ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ। হলুদ লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি। গুলোকে দিয়েই নাড়বো না। মিনিট দুয়েক মাছগুলো ভেজে আমি কিন্তু প্রথমবার উল্টে দিচ্ছি। মাছগুলোকে ভেজে প্রথমবার উল্টে দিচ্ছি। আবারও একবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। এভাবেই একটু পরে পরে মাছগুলোকে উল্টে পাল্টে মোটামুটি মিনিট দুয়েক পরে পরে আর কি উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে দেখো, এখন আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে সেই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা ফোড়ন। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে বাদামি বর্ণের করে ভেজে নেব। সব মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। 3-4টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। 5-6টা লেবু পাতা ভালো করে ধুয়ে মাঝখানের শীটটা ফেলে দিয়েছি। অবশ্যই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার যতটা পরিমাণ মাছ দিয়ে আমি কালিয়াটা করব সেই আন্দাজেই কিন্তু মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সব মশলাগুলো 1 টেবিল চামচ পরিমাণ করেই দিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা, জিরা সব 1 টেবিল চামচ পরিমাণ করে দিচ্ছি। আর পেঁয়াজ বাটাটা দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজের সাথে আমি কিন্তু একটা রসুনও বেটে নিয়েছিলাম, একসাথেই পেঁয়াজ রসুন বাটাটা দিচ্ছি। 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর আন্দাজ মতো অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। সব মশলাগুলো নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে নেড়েচেড়ে ঠিক ততক্ষণ কষিয়ে নিয়েছি যতক্ষণ না এভাবে চিপচিপিয়ে তেল বেরিয়ে এসেছে।
মশলাটাকে অবশ্যই নেড়ে চেড়ে কষাবো, যেন কড়াইয়ের তলায় লেগে না যায়।
দেখো একদম তেল মশলা আলাদা হয়ে গেছে। কালিয়ার মশলাটা খুব ভালো করে কষাতে হয়।
কষাতে কষাতে তেল মশলা দেখো আলাদা হয়ে গেছে, চিপ চিপ করে সাইড দিয়ে তেল বেরোচ্ছে, তার মানে মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি।
খুব বেশি ঝোলে কিন্তু রান্নাটা হবে না, সেই আন্দাজে ঝোল দিয়েছি। 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। বাস, নেড়ে চেড়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজেছিলাম, এবার অল্প একটু লবণ দিয়ে দেব। আন্দাজ বুঝেই লবণটা দিতে হবে। এখন খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যতক্ষণ না টক বগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফোটাবো। দেখো একদম টক বগিয়ে ফুটছে, দেখতে পাচ্ছ? যত ভালো ফুটবে কালিয়া কিন্তু খেতে ততই ভালো হবে। ঝোল দেখো একদম টক বগিয়ে ফুটে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো একদম সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। তো আরেকটু সময়ের জন্য আমি ফুটিয়ে নেব। গ্রেভিটা একদম মাখা মাখা হবে কালিয়ার গ্রেভিটা, তাহলেই খেতে ভালো হবে।
তুমি করলে না করলে রাস্তায় দিননি তোমার বড়ি যখন দিননি করে দিছে তুমি অমনি করে দিছে, তুমি বিয়ার সময় তুমি।
কালিয়া রান্না আমার একদম কমপ্লিট। দেখো একদম থকথকিয়ে উঠেছে। এই সময় বুঝতে হবে যে রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি। এখন রান্না করব চাপিলা মাছের লেবু পাতা চচ্চড়ি। দিয়ে দিচ্ছি একটা রসুন বাটা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ। কড়াই ভালো করে গরম করে নিয়েছি, আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি।
কথা বলছিস
আর এখানেও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল,
কি রান্না করবা?
1 চা চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। গরম তেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বাদামি বর্ণের করে ভেজে নেব। আর এদিকে সব মশলার সাথে চাপিলা মাছগুলো মাখিয়ে নেব। পেঁয়াজটাকে বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। এবার মাঝখানে একটুখানি ফাঁকা করে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। সব মশলা আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখা চাপিলা মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। একদম মাখা মাখা হবে কিন্তু এই রান্নাটা, লেবু পাতা দিয়ে চাপিলা মাছ। এখন ঢাকা চাপা দিয়ে 4-5 মিনিটের মতো রান্না করব। 4-5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। এবার কিন্তু ঢাকনাটা খুলে দিচ্ছি, কোনো দরকার নেই, একবার নেড়ে দিচ্ছি।
ইঞ্জেকশন করে। হুম, হ্যাঁ, স্নান করে আসো, ভালোই তো বুদ্ধি দেশ।
দেখো এই যে এরকম একদম মিডিয়াম গ্রেভি হয়ে গেছে, মাখা মাখা রান্না কিন্তু আমার একদম শেষের দিকে। উনুনটা নিভিয়ে দিচ্ছি। নিভিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে শির ফেলে ধুয়ে নেওয়া লেবু পাতা, আর দিচ্ছি 2-4টা কাঁচা লঙ্কা, দুটো লাল লঙ্কাও আছে। একবার জাস্ট নেড়ে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার লেবু পাতা দিয়ে হচ্ছে চাপিলা মাছের দুর্দান্ত স্বাদের চচ্চড়ি রান্না কমপ্লিট। লেবু পাতা দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি ও রান্না আমার কমপ্লিট। এই যে দেখো, এখন আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। দুটো রান্নাই কিন্তু আমার কমপ্লিট। এই হচ্ছে রুই মাছের কালিয়া, আর এই হচ্ছে লেবু পাতায় চাপিলা মাছের চচ্চড়ি। সাদা ভাত তো আমি আগেই করে নিয়েছি, তো আমার সব রান্নাই কমপ্লিট। চলো এখন তাহলে পরিবেশন করা শুরু করি। আমি দেখো এদিকে পরিবেশন কিন্তু করে নিয়েছি। কেমন হয়েছে রুই মাছের কালিয়া আর লেবু পাতার চচ্চড়ি অবশ্যই তোমরা জেনে নাও।
ভালো হয়েছে। লেবু পাতা দিয়ে আমার পিসি শাশুড়ি আসিল, পিসি শাশুড়ি রাঁধতো, খুব ভালো লাগতো। লেবু পাতার তরকারি খুব ভালো হয়েছে। লেবু পাতা দিয়ে চাপিলা মাছের তরকারিটা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
অবশ্যই রেসিপি দুটো ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ হয়। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।